মাস শেষে প্রবাসীদের টাকার রেটটা একদম ঝড়ের গতিতে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে মালয়েশিয়ান রিঙ্গিতের রেট, কুয়েতের দিনারের রেট, তাছাড়া অন্যান্য দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে। আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন উপকৃত হতে পারবে। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 30 টাকা 80 পয়সার ভিতরে পাবেন। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 30 টাকা 41 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 30 টাকা 80 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 30 টাকা 50 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 30 টাকা 69 পয়সা, মার্চেন্ট্রেড, অগ্রণী এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 30 টাকা 50 পয়সা। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 30 টাকা 69 পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস $1 বাংলাদেশে পাঠালে 123 টাকা 49 পয়সার ভিতরে পাবেন। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 95 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 16 পয়সা, মানিগ্রামে 123 টাকা 49 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর $1 96 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 144 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 165 টাকা 60 পয়সা, ব্রুনাইয়ের $1 95 টাকা 90 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে 324 টাকা 78 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 324 টাকা 78 পয়সার মতো করে দিচ্ছে। বিএফসি মানি এক্সচেঞ্জে 324 টাকা 30 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 324 টাকা 39 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 324 টাকা 42 পয়সার ভিতরে পাবেন। আজকে কানাডিয়ান $1 89 টাকা 30 পয়সা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 56 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের একদিন 172 টাকা 55 পয়সা, রোমানিয়ার এক লেও 28 টাকা 40 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 79 পয়সার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 35 পয়সা, দুবাইয়ের ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন 33 টাকা 35 পয়সা। তাছাড়া দুবাই লুলু, জয়লুক্কাস, সারাব, জিসিসি, লরি এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 30 টাকা থেকে শুরু করে 30 টাকা 27 থেকে 30 পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে 317 টাকার ভিতরে পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পাবেন। কাতারের এক রিয়ালে 33 টাকা 59 পয়সা, কাতারের আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 59 পয়সা, তাছাড়া ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 60 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 58 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 50-60 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিনের 400 টাকা 75 পয়সা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 400 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা 75 পয়সা, তাছাড়া বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকা 75 পয়সা, এমনিভাবে আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 396 টাকা 51 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 31 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 30 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 28 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 30 পয়সা, বারক্যাপস থেকে 32 টাকা 34 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 34 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 27 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 33 পয়সা, নিউ অ্যাপস থেকে 32 টাকা 46 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 36 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 43 পয়সা, মোবাইল ই পে থেকে 32 টাকা 40 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 32 পয়সা, টিকমো থেকে 32 টাকা 35 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।